আমাদের মিশরি ফাইভ আছে, সাদা ফাইভ আছে, তারপরে এই গোল্ডেন এইট আছে, তারপরে আপনার হচ্ছে সেভেন আছে, সুপার সেভেন,
সুপার সেভেন। আর এর জাত ফলন কেমন?
খুবই ভালো ফলন, একটাও কমানা, hundred percent guarantee, hundred percent.
Hundred percent guarantee.
আর তার ট্রিটমেন্ট যদি সঠিকভাবে হয়, যাতে যদি কোনো রকম প্রবলেম হয় তার টাকা ব্যাক দেওয়া হবে।
আপনার এখানে
আসসালামু আলাইকুম। যারা নতুন পেয়ারা চাষ করবেন তাদের জন্য গ্যারান্টি সহকারে চারা, চারা একবারে গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে, চারায় কোনো ধুমখুন হবে না। ছয় প্রকার পেয়ারা চারা পাওয়া যাবে। যারা নতুন চাষ করছেন তাদের জন্য বলছি, চারা পেতে আপনারা যোগাযোগ করুন zero one nine two eight four five two nine six three. আমার নাম হজরত আলী।
আসসালামু আলাইকুম দর্শক, আমি শাহিন সোহেল আপনাদের সাথে আছি বিভিন্ন ফলের নার্সারি থেকে। এখানে বিশেষ করে প্রতিযোগিতামূলক সময়ে এসে চাষিদের বিভিন্ন পেয়ারা জাত নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকেন। আপনি ভাবছেন হয়তো নতুন চাষ করব, কি পেয়ারা চাষ করব, আর কোনো টেনশন নেই। আমরা একটা নার্সারিতে আছি, হযরত ভাইয়ের নার্সারিতে। এই নার্সারিতে ছয় থেকে সাত রকম প্রজাতির পেয়ারার চারা আছে। সেই হযরত ভাইয়ের সাথে আমরা সরাসরি কথা বলবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। আপনি তো হযরত ভাই, এই বিভিন্ন প্রজাতির ফলের নার্সারির গাছের নার্সারি তো আপনার চারা, এখানে কত প্রকার চারা আছে ফলের?
জি, আমি হজরত ভাই। জি, আমার এখানে আছে চার থেকে পাঁচ প্রকার পেয়ারা চারাই আছে।
এখন আমাদের মতো ইয়াং বয়সের অনেক চাষিরা বর্তমান পেয়ারা চাষ করতে এবং কুল চাষ করতে আগ্রহী এবং অনেক জায়গায় করছে। এখন আপনার এখানে যদি চারা নিতে আসে গ্যারান্টিমূলক hundred percent guarantee, এই চারাগুলো কি সব আপনার নিজের বান্ধা?
হুম, hundred percent guarantee, hundred percent. এগুলো আমি নিজেও বান্ধি, আমার লোক আছে, লোকও বান্ধি, কিন্তু ডোগাগুলো নিজে আমি সংগ্রহ করে নিয়ে আসি।
মানে যে কষ্টটা বান্ধেন, জাতের কষ্ট আপনি নিজে সংগ্রহ করেন।
হ্যাঁ, ওই কষ্টটা আমি নিজে সংগ্রহ করে নিয়ে আসি, ওইটা আমি নিজে সংগ্রহ করি।
আচ্ছা, এই চারা পেয়ারা চারা লাগাইলে কতদিন বয়সে গাছের ফলন আসবে?
এ তো আমার নার্সারিতে ফুল এসে যায়, এর বলবো কি, এ লাগানোর পরে যে ডোগাগুলো দেখা যাচ্ছে, এই যে ডোগাগুলো দেখা যাচ্ছে, এই ডোগাগুলো একটু শিয়ানো হবে, গেলে আগাটা কেটে যাবে।
তাই গাছ তোলেন, গাছ তোলেন।
যখন নতুন যখন আগা থাকবে তখন ফুল নিয়ে থাকবে, তখন তো ফুল নিয়ে থাকবে, তখন তো ফুল তো ছিঁড়ে ফেলাই দিতে হয়। গাছ একটু শিয়ানো না হবে তো তার ফুল টাকা যাবে না, তাহলে তো ধারণ শক্তি হওয়া লাগবে।
তাহলে যারা নতুন পেয়ারা চাষ করবে তাদের জন্য কোনো ভোগান্তি নেই।
ভোগান্তি আমার সাথে যোগাযোগ করলে সাজেশন দিয়ে দেবো।
আপনার ঠিকানা?
আমার ঠিকানা হাকিমপুর ইউনিয়ন, গ্রাম সরুপুর, থানা চৌগাছা, জেলা যশোর।
আপনার এই নার্সারিতে?
আমার নার্সারি থেকে হাজামবাড়ি মোড়, হাজামবাড়ি মোড় থেকে পশ্চিমী কমলপুর রোড, কমলপুর রোড একটু এসে বাঁশবাগান আছে, তেমাত্রা থেকে মন্দির রোড বা আমাদের আমার নার্সারি, বাড়ি প্লাস নার্সারি একসাথে, বাড়ির সাথে নার্সারি, হজরত আলী নার্সারি।
আচ্ছা, বাড়ির সাথে নার্সারি, তাই তো? হযরত আলী নার্সারি। আচ্ছা, আপনার হাতে যে চারা দেখতে পাচ্ছি আমরা,
এটা হচ্ছে গিয়ে গোল্ডেন এইটের চারা, গোল্ডেন এইট।
গোল্ডেন এইট আছে, আর এটা
এটা হচ্ছে গিয়ে মিশরি ফাইভ।
মিশরি ফাইভ।
ওইটা হচ্ছে আপনার সেভেন, এটা হচ্ছে সেভেন, এটা সেভেন, এটা মনে করেন super seven, super seven.
এই যে এটা সেভেন, super seven. এই পেয়ারাগুলো কি সব সাদা,
সবই সাদা হবে, হাঁসের ডিমের মতন, হাঁসের ডিমের মতো সাদা হবে, প্লাস গোল হবে।
হাঁসের ডিমের মতো? এর হচ্ছে যদি একটা গাছে পাঁচটা ডোগা হয়, পাঁচটা ডোগায় কি ফলন আসবে?
অনেক সময় দেখা যায় যে সবগুলো তো আসে না, হয়তো ওইটা কেটে দেওয়ার পরে একটা সিরিয়াল আসে। আপনি যেমন ডোকা যে সিরিয়ালে কাটবেন আপনার ফল ঠিক সেই সিরিয়াল অনুপাতে আসবে। আর একসাথে যদি আপনি ডোকা সব কাটেন, একসাথে সব ডোকায় ফল এসে যাবে।
অনুপাতে আসবে। আচ্ছা,
কিন্তু ডোকা একটু আগে উঠে পেছনে কাটলেই দেখা যায় ফলনের ভাবটা বেশি পাওয়া যায়।
মানে এখানে কস কাটার কাছে
কচ কাটার গাছে বর্তমান বিশ থেকে পঁচিশ হাজার বান্দা আছে, আর অলরেডি বান্দা তো চলতেই আছে।
মানে দেখতেই তো পাচ্ছি যে অলরেডি বান্দা চলছে
হ্যাঁ, দেখছেন তো বান্দা অলরেডি চলছে প্রত্যেক দিন।
প্রত্যেকদিন। এই
আর এমনি রানিংয়ে বান্দা আছে বিশ থেকে পঁচিশ হাজার হবে না বেশি হবে, পঁচিশ হাজার ছাব্বিশ হাজার বান্দা অলরেডি হয়েছে, অথচ রানিংয়ে চলছে যাওয়া আসা আর কি।
আচ্ছা, যে কসগুলো দিয়ে চারা বাঁধছে, বুনো চারা বাঁধছে,
হুম, হ্যাঁ, এই এগুলো বুনো চারা,
হুম, এই চারা কতদিন পরে ফুটবে?
এই চারাগুলো পনেরো থেকে বিশ দিনের ভিতরে চারাগুলো ফুটে যাবে, আর পনেরো দিন পরে এই চারাগুলো লাগানো উপযোগী চলে আসবে।
আচ্ছা, এই এই যে কসগুলো দেখা যাচ্ছে, এই
এগুলো এগুলো ধর মনে করেন সাদা ফাইভের কস।
সাদা ফাইভের আপনি নিজে সংগ্রহ করেন?
হ্যাঁ, আমি নিজে সংগ্রহ করে নিয়ে আসা, এগুলো আমি সংগ্রহ করে নিয়ে আসি। আর আমার এই ভাইজান আছে, সে বাঁধছে, তার ডিউটি শুধু পেঁচানো, যত পেঁচাতে পারবে তত প্রোডাকশন তার।
আচ্ছা, আপনার এখানে আমরা যতদূর জানলাম ছয় প্রকার পেয়ারা গাছ চারা আছে, তা ছয় প্রকারের দাম কেমন?
ছয় প্রকার। যেমন ধরেন এই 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 ফাইভ চারাটা, সাদা ফাইভ চারাটার দাম পার পিস তিরিশ টাকা, আর গোল্ডেন এইট ওর দাম হচ্ছে গিয়ে ছাব্বিশ টাকা, সেভেনও ছাব্বিশ টাকা, মিশরি তিরিশ টাকা, সুপার সেভেন তিরিশ টাকা।
তিরিশ টাকা। আচ্ছা, যদি চারা মনে করেন যদি কেউ একশো পিস চারা নেয়, আর চারা লাগানোর পরে পঞ্চাশ দেখা যাচ্ছে পাঁচ পিস কি দশ পিস চারা মারা গেল।
এইটা যদি যে চারা যে যে ব্যক্তি নিয়ে যাবে তার ভুলের কারণে যদি মারা যায়, এর জন্য আমি না। আর যদি দেখা যায় আমার ভুলের কারণে চারা মারা যায়, মানে যেমন চারাটা একটা চারা দেখাই আপনাদের, যেমন সাপোজ মনে করেন এই চারাটা পুরো সতেজ চারা, এই চারা যখন মাথাটা মারা যাবে তখন মনে কর করতে হবে যেটা ওই যে মাহাজনের ভুলের কারণে মারা গেল। অনেক সময় পচা লাগে, অনেক সময় ছত্রাকে ধরে, বিভিন্ন রোগের কারণে মারা যায়। আর যখন দেখা যায় চারা সব ঠিক আছে, তার ট্রিটমেন্টও সঠিক আছে, এ পুরো ডাইরেক্ট চারাটা মারা গিয়েছে, ওই জায়গায় আমি তার সাথে কিছুটা আর কি দেব।
কম্প্রোমাইজ বা ক্ষতিপূরণ।
ভাই একটু কথা বলতে পারি?
জি বলেন।
আপনি যে চারাটা বানছে এটি কি জাতের চারা?
এটা হচ্ছে সাদা ফাইভ।
সাদা ফাইভ। আচ্ছা, এই নার্সারিতে আপনি চারা বাঁধেন?
হ্যাঁ, এখানে আমি চারা বাঁধবো।
আপনি কতদিন ধরে চারা বাঁধেন মোট?
আমি আজ এক বছর,
এক বছর। আর এই নার্সারির বয়স কতদিন?
নার্সারি বয়স পাঁচ বছর আনুমানিক।
এর সুনাম কেমন?
সুনাম খুব ভালো।
এখনো কেউ কোনো খারাপ রিপোর্ট বা কোনো জালিয়াতি এমন কিছু বলিনি?
না, আমার জানা মতে এই কথা কেউ বলেনি।
আচ্ছা, এই নার্সারির লোকেশনটা কেমন?
লোকেশনটা হচ্ছে হাজামবাড়ি মোড়, কোমরপুর রোড। ওখানে এসে হজরতের নার্সারির কথা জিজ্ঞেস করলে যে কেউ দেখতে দেবে। এই কাগজটা
কই, এটা তো ছেড়ছে না,
তাহলে মানে ইয়ে পড়ে গিয়েছে,
ওইটা ইয়ে পড়ে গিয়ে।
ঠিকানাটাই তো মেন।
আমি এই মুহূর্তে আছি যশোরের চৌগাছার হাকিমপুর ইউনিয়নের হাজামপাড়ার হযরত আলী নার্সারিতে।
থাকবেন না।
আর এই হযরত আলী নার্সারিতে যারা নতুন পেয়ারা চাষ করবেন এবং যারা বিভিন্ন জাতের বিভিন্ন ফলের চারা খুঁজে বেড়াচ্ছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার এবং আপনাদের যে লোকেশন দেওয়া হলো, এই লোকেশনে আসলে নার্সারির সন্ধান পাবেন। রাস্তার সাথে বাড়ি, বাড়ির সাথে নার্সারি, হযরত আলী নার্সারি, হাজামপাড়া মোড়, কোমরপুর রোড। সবাই ভালো থাকবেন আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন চারা নিতে। যারা নতুন ফল চাষ করতে ইচ্ছুক, পেয়ারা চাষ করতে ইচ্ছুক, নির্দ্বিধায় গ্যারান্টি সহকারে পেয়ারার চারা পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।